আমি চেয়েছিলাম তুমি আমার হয়ে থাকো সারাটি জীবন, আমার মৃত্যুর পর্যন্ত আমার সাথেই থাকো। আমি চেয়েছি তুমি আমাকে ছায়া দাও, আমার দুঃখের সময় তুমি আমার পাশে এসে দাঁড়াও, আমাকে একটু ভালোবাসা দাও, আমার ক্লান্ত চোখে একটু ঘুম এনে দাও, আমার স্থির মনটাকে একটু শান্তি করে দাও। কিন্তু না, তুমি থাকুনি, তুমি আমার আর্জি শুনলে না। আমার জীবনে কত মানুষ আসছে আর গেছে, কিন্তু কারোর জন্য কখনো আমার চোখের কোণে অশ্রু জমেনি। তোমার কথা ভাবলে কেন চোখের কোণে জল জমে, না চাইতেও অজরে চোখ দিয়ে পানি বের হয়। তোমার কথা ভাবলে আমার বুকের বাম পাশে ব্যথা শুরু হয়ে যায়। এই পৃথিবীতে কোলাহল সহ, অথচ আমি ভিতরে ভিতরে দীর্ঘশ্বাস ফেলি। মনে হয় যেন কেউ নেই আজ আমার পাশে। বুকের ভিতরে এতটাই ব্যথা করে যে নিঃশ্বাস নিতেও আমার এখন কষ্ট হয়। তোমার কথা চিন্তা করলেই আমি হয়ে উঠি এই পৃথিবীর সবথেকে অসুখী ব্যক্তি। তুমি থাকলে আমার বাগানে গোলাপ ফুটবে, ফুলের সুবাস চারদিকে ছড়িয়ে পড়বে। তুমি পাশে থাকলে পৃথিবীর সকল খারাপ অনুভবগুলো আমার থেকে দূরে সরে যাবে। কিন্তু না, তুমি থাকোনি, হারিয়ে গেছো বহু দূরে। আমি চেয়েছিলাম তুমি থাকো, আমার হয়ে থাকো, আমার মৃত্যুর পর্যন্ত আমার পাশেই থাকো। আমি চেয়েছিলাম তুমি আমাকে ছায়া দাও, আমার ক্লান্ত চোখে একটু ঘুম এনে দাও, পৃথিবীর একটু সুখ এনে দাও, শুধুমাত্র তোমার ভালোবাসা দিয়ে। এই পৃথিবীতে ভালোবাসা শুধুই একটা মানুষের জীবনের সুখ নয়, বরং শান্তিও এনে দেয়। তুমি পাশে থাকলে হয়তো জীবনটা আরো সুন্দর হয়ে উঠত।